দুপুর বন্ধুরা, আজকে খাওয়াতে আছে হইলো এটা ধনিয়া পাতার তালা কয় চাটনি, এটা হলো লাউ পাতার ঝোল, এটা ডাল, এটা মাছ, এটা হলো রূপচাঁদ মাছ। তো প্রথমে তারপর এই দিয়ে খাই। হুম ধনে লাউ পাতা দিয়ে খাই দেখি। লাউ পাতার ঝোল ডালের বড়ি দিয়ে, ডালের বড়ি
এটা তো আমার ফেভারিট হয়। খাই মা একটু হাতে দিয়ে।
এই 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 কেকের আংটি তো ছিল
লাউ পাতার ঝোল এবার লা ফার্স্ট খেলাম।
হ্যাঁ কি কি
এই কেকের আংটি।
আমার আসলো খায়া একটু যত্ন করে রেখা জিনিসটা আমার বার্থডেতে করো।
হুম, এরকম আমিও কিনবো একটা, হাতে পরবো।
গুগলরাও কিনা দিয়ে দেবে যখন তুমি কিনবে।
সেম সেম জিনিসের নিয়ম নীতি।
ও না না
সিম, বেগুন,
ওই যে
লাউ পাতা দিয়ে শেষ। সেখানে মাছ দিয়ে একটু খাই। মাছটা মাছের ঝোলও তো নেই, আলু এক পিস।
আমার এগুলো জিনিসগুলো না সব মেয়েগুলো স্কুলে পড়া পড়ে আছে। কাটা ফুলকপি বানানো চাইতে ফ্রাই
কত তুমি কত ফুলকপি খাও।
ফ্রাই ফুলকপি ফুলকপি ভালো পাই।
বসো বসো।
অসুবিধা হয় তো, নিচে বসে না।
খাবারটা শেষ, সাবস্ক্রাইব লেগে তুলবেই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিবা, আর ভিডিওটা ভিডিওটা শেয়ার করে দিবা।
আর স্টার দিবা।
নমস্কার, বাই।